রাত পোহালেই খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলা ট্রাক চালক সমবায় সমিতির নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক ও তিনটি নির্বাহী সদস্য পদের বিপরীতে বারো জন প্রার্থী নির্বাচনী প্রতিযোগিতায় মাঠে নেমেছে। নির্বাচনকে ঘিরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ব্যানার পোস্টার সাটানোর পাশাপাশি ভোটারদের ধারে ধারে ঘুরছে প্রার্থীরা, দিচ্ছে নানা প্রতিশ্রুতিও।
একশো তেরো জন ভোটারদের কাছে আমি ভোট চাচ্ছি, সবার কাছে দোয়া চাচ্ছি, যদি আমাকে যদি ওনাদের মূল্যবান ভোট দিয়ে যদি জয়যুক্ত করে, এই ট্রাক চালক সমিতির যত উন্নয়নমূলক কাজ আছে সব কিছু করব।
মোটামুটি ভোটারদের কাছে যাচ্ছি, ইনশাল্লাহ সব দিকেই ভালো দেখতে পারছি, আর বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন।
সদস্যবৃন্দদের কাছে যে আমি ভোট খুঁজতেছি, তারা আমাকে একটা আশ্বাস দিছে যে ভাই আপনাকে আমি ভোট দিব, তাদের আশায় আমি আছি। নির্বাচিত হলে আমি সমিতির কল্যাণে কাজ করব। সদস্যরা আমাদেরকে এটাই আশ্বাস দিতেছে যে ভাই আপনাকে আমরা সভাপতি হিসাবে দেখতে চাই, যে আমাদের সমিতির ভালোভাবে কাজ করবেন।
আমি এই সমিতির সদস্যবৃন্দদেরকে নিয়ে ভোটার মাঠে নেমেছি, ইনশাল্লাহ সবাই আমাকে সাড়া দিচ্ছে। ইনশাল্লাহ নির্বাচিত হলে সদস্যদের দুঃখ সুখ সব কিছু মিলিয়ে অতীতেও ছিলাম, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবো।
সাধারণ সম্পাদক পদপ্রার্থী আমি যদি ইনশাল্লাহ আসতে পারি এই সংগঠনে, আমি সকল শ্রমিকের আপদ বিপদে কাজে যাব, পাশে দাঁড়াবো এবং সমিতির সামনে উন্নয়ন করার চিন্তা ভাবনা নিয়ে এখানে প্রার্থী হয়েছি।
আমি নির্বাহী সদস্য প্রার্থী, আমার মার্কা হচ্ছে মাইক মার্কা। তো আমি আশা করছি এখানে সকল ভোটাররা আনন্দ উৎসবমুখর পরিবেশে এখানে আসবেন, তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে সুন্দর একটা কমিটি উপহার করার দেওয়ার জন্য সহযোগিতা করবেন।
নির্বাচনকে ঘিরে উপজেলা সদর ও সমিতির কার্যালয় এলাকা তিনটহরিতে চলছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। সুষ্ঠু ও নিরপেক্ষ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নিজেদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবেন বলে জানান ভোটাররা।
সকল প্রার্থীগণ আমাদের কাছে আসতেছে অত্যন্ত আনন্দের বিষয় নিয়ে। অতীতেও ভোট হয়েছিল, অত্যন্ত আনন্দের বিষয় নিয়ে আমরা ভোট দিছি, কোনো সমস্যা হয় নাই। এখনও আশা করি আমরা ভোট দেবো ব্যালট পেপারের মাধ্যমে।
কালকে ভোট দিব আমরা, আমাদের আনন্দ লাগতেছে। আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করব।
অনেকে ব্যানার পোস্টার এগুলো ছাপাইছে, দেখে অনেক আনন্দ লাগতেছে। আমি চাই যাতে সুস্থভাবে সফলভাবে ভোটাররা এসে নিজের মন মতো প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারে।
সোমবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ব্যালটের মাধ্যমে এই নির্বাচনে ভোট প্রদান করবেন একশো তেরো জন ভোটার। নির্বাচনের ভোট গ্রহণের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানান এই নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার ও উপজেলা সমবায় কর্মকর্তা।
বারো জন প্রার্থী এখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। এর ভিতরে সভাপতি পদে চারজন, সহসভাপতি দুইজন, সাধারণ সম্পাদক দুইজন, নির্বাহী সদস্য পদে চারজন। আমরা আমরা সকল প্রস্তুতি গ্রহণ করছি, আইন শৃঙ্খলা থেকে ধরে সকল প্রস্তুতি গ্রহণ করছি। একটা একটা সুষ্ঠু সুন্দর কমিটি আসবে, এই লক্ষ্যে আমরা আমরা ইলেকশনটা করছি।
ডেস্ক নিউজ, Manikchari Barta.